আসসালামু আলাইকুম। এখানে আমাদের রমজান ভাই বহুত দুপুরে চাইছে আমার। রমজান ভাই ভালো আছেন? রমজান ভাই, রমজান ভাই ভালো আছো? রমজান ভাই আছে। আমাদের আরেক ভাইও টমটম ভাই, যারা বেকার আছেন তারা যে গাড়ি নিতে চান, গাড়ি টমটম এক লাখ বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা গাড়ি পাওয়া যাচ্ছে এখানে, গাড়ি নিবেন টমটম। আমাদের আরেক আরেক ভাই আছে, আমাদের ভাই সাবেক তা লই লাগে আবার, ওই যে সাবেক তা লই তাহলে ভালো আছে না লই,
আশি ভালো গেল।
ওই যে আমার সাবেক তা লই বহুত দিন পরে আইছে। তাহলে এর কথা হই না, এনে দেখায় নাই রে।
ডেলি ডেলি আমি আই, আমার প্রতিদিন কাম, আমার প্রতিদিন কাম এটা।
আমার সাবেক তা লই আগে আসলে তাহলে নাই, তাহলে শেষ হয়েছে গা। এই যে সিনজুলা ভাই, আমার ভাইয়ের ভাই লাগে, আমার ভাই লাগে,
ওই তোর তোর ভাই বাহার ভাই লাগলে তোর ভাই লাগে কিবা, তোর বাহার ভাই লাগলে তোর ভাই কিবা,
কি লাগে এটা কি লাগে? মুসলমান সব ভাই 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 জিগাও কি ভাই জিগাও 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 ভাই ভালো আছো ভাই?
সবাই ভাই এটা এরকম ভাই রে ভাই ভূতের ভাই রমজান
এখানে চলে আসবে মেয়েরা টম টম ভাই, টম টম কত বেছেন ভাই মেয়েরা?
এটা নিলে আশি হাজার লাগবো।
আশি হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, ঠিকানা চলে আসবেন। আসসালামু আলাইকুম।